Italy V F S গ্লোবালে প্রচুর সমস্যা, স্টুডেন্টরা ফাইল সাবমিট করতে পারছে না। আমি নিজে সশরীরে যে দেখে এসেছি যে ভিএফএক্স গ্লোবালে নাফি টাওয়ারের সামনে কি পরিমাণের বিশৃঙ্খলা হচ্ছে। স্টুডেন্টরা এখন যেটা করছে সেটা হচ্ছে ভিএফএক্স এর সামনে যে তারা অবস্থান করছে এবং রাতে তারা সেখানে থাকছে, ঘুমাচ্ছে এবং ঘুমিয়ে টুমিয়ে পরবর্তীতে তারা সকালে উঠে যখন ভিএফএস খুলে ফাইল সাবমিট নেয়, সেই সময় তারা ফাইল সাবমিট করে। চিন্তা করুন কতটা ইনসাল্টিং একটা স্টুডেন্টের জন্য, কতটা হ্যারাসমেন্টের শিকার হয় একটা স্টুডেন্ট। এইভাবে যদি চলে তাহলে যে কোনো সময় একটা বিশৃঙ্খলা শুনবেন, একটা স্টুডেন্ট স্টুডেন্টদের মধ্যে একটা গ্যাঞ্জাম হবে, একটা বিশৃঙ্খলা হবে। আপনারা হচ্ছে দেখবেন যে এখানে হতাহতির ঘটনা ঘটতে পারে। মেন প্রসেসটা এখন যেটা ফলো করছে সেটা হচ্ছে ভিএফএক্স সাতজন, আটজন, নয় জন, দশ জন সর্বোচ্চ এইভাবে প্রতিদিন নিচ্ছে। এখন স্টুডেন্ট রয়েছে প্রচুর, হিউজ পরিমাণের স্টুডেন্ট। আমরা যারা অ্যাডমিশন নিয়েছি, হচ্ছে চান্স পেয়েছি, অফার লেটার এসেছে, তারা তো ফাইল সাবমিট করতে হবে। ফাইল যাদের কমপ্লিট হয়ে গেছে তাদের যেই প্রসেসটা ছিল আগে অনলাইনে ডেট নেওয়ার প্রসেস, ভিএফএক্স এ অ্যাপয়েন্টমেন্ট নিবে, তারপরে যে ফাইল জমা দিবে, এখন সেই ওয়েবসাইটটা বন্ধ। ওয়েবসাইটে কোনো অফিসিয়াল ভাবে তারা কোনো সিরিয়াল নিচ্ছে না, বুকিং নিচ্ছে না, নিজে নিজে দিতে হচ্ছে। নিজে নিজে দিতে যেহেতু হচ্ছে, যেটা এটা অনেক স্টুডেন্টের ব্যাপার, সেই জন্য স্টুডেন্টরা যারা আগামীকালকে ফাইল সাবমিট করবে তারা হচ্ছে দুই দিন ধরে সেখানে অবস্থান করে, অবস্থান করে রাতে থাকে, রাতে থেকে তারপরে সেটা সকালে দেয়। এটা কোনোভাবে সম্ভব? এটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছে তারা হয়তো বা পারবে, কিন্তু যারা দূরে আছে, গ্রামে আছে, তারা দিবে, তারা কিভাবে দিবে? তাদের জন্য তো এটা নেক্সট ইম্পসিবল হয়ে যায়। এখন একটা খুশির সংবাদ দেই, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর ওয়েবসাইট বন্ধ ছিল, এইটা তারা হচ্ছে খুলবে জুলাইয়ের এক দুই তারিখে বা প্রথম সপ্তাহের মধ্যেই খুলে দিবে। সেই সময় আপনি খুব সুন্দরভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর হচ্ছে ফাইলগুলো সাবমিট করতে পারবেন। আর এখন যারা সাবমিট করতে চাচ্ছেন তাদেরকে এইভাবেই করতে হবে, কোনো ওয়ে নাই। আর হচ্ছে এই যে খুশি নিউজটা দিচ্ছি, এটা অথেন্টিক, এটা হচ্ছে আপনার এরকম সমস্যা প্রতি বছরই কিছু না কিছু দেখা দেয়, কিন্তু সেটা হচ্ছে এই হচ্ছে জুলাই ফার্স্ট উইকে যেই সমাধান হয়। আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা ফাইলগুলো একটু পরে সাবমিট করুন, ভালোভাবে সাবমিট করতে পারবেন এবং এই এখানে কোনো ঘুষ টুস দেওয়া লাগবে না। আর এখন যদি যান, সেই ক্ষেত্রে যদি আপনি ঘুষ টুস দেন, দেখা যাবে যে ঘুষ টুস মানুষ খাচ্ছে কিন্তু আপনার উপকার হচ্ছে না। সো কোনো দালালকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আপনার জাস্ট সেপ্টেম্বরের ফার্স্ট উইকটা অপেক্ষা করুন, তারপরে নিজেরটা নিজেই আপনার বুকিং বুকিং করুন ওয়েবসাইটে, তারপরে ফাইল জমা দিয়ে আসুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।